উপরে যারা ঈমান আনবে না, আল্লাহর প্রতি যারা বিশ্বাস স্থাপন করবে না, নিজেদের উপরে যারা জুলুম নির্যাতন করবে, আল্লাহ বলেন এই সমস্ত ব্যক্তিদেরকে আমি এই রকম শাস্তি দিয়ে থাকবো। ওয়ালা আযাবুল আখিরাতি আশাদ্দু ওয়া আবকা, আর পরকালের শাস্তি তো হবে আরো আরো মারাত্মক, আরো কঠিন। নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইরা, এই হলো কোরআনুল কারীমে আল্লাহ তাআলা জিকির থেকে যারা গাফেল, আল্লাহকে যারা স্মরণ করে না, তাদের পুরস্কার এবং তিরস্কারের কথা তুলে ধরেছেন। আরেকটি আয়াত আমি পড়ছি, এতগুলো আয়াত পড়ার সময় নেই। সেই আয়াতটি হলো সূরা আহজাবের একচল্লিশ এবং বিয়াল্লিশ নম্বর আয়াত। এই সূরা আহজাবের একচল্লিশ এবং বিয়াল্লিশ নম্বর আয়াতে দেখেন আল্লাহ তাআলা কি বলছেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। এবার সারা বিশ্বের লোকদেরকে বলার পরে বিশেষ করে আমাদেরকে আল্লাহ বলছেন, হে ইমানদারেরা, তোমরা আল্লাহকে স্মরণ করো। কিরকম স্মরণ? বেশি বেশি স্মরণ। তাহলে এই বেশি বেশি স্মরণ যেহেতু বলছেন যিকরান কাসীরান, বোঝা গেল এখান থেকে উদ্দেশ্য শুধু যে ইবাদত, সালাত, সিয়াম এগুলি নয়, এখান থেকে জিকির থেকে বিশেষ জিকির উদ্দেশ্য, যেটা বেশি থেকে বেশি করা যায়। কারণ সালাত ফরজ সালাত ইচ্ছা করে বেশি করা যাবে না, সিয়াম ইচ্ছা করে বেশি করা যাবে না, ফরজ সিয়াম। তো জিকির প্রসঙ্গে এই কথাটা এখন ক্লিয়ার করি। আকসাম ও জিকির, জিকিরের প্রকারভেদ। জিকির প্রথমত দুই প্রকার। এক প্রকারের জিকির হলো আম, সাধারণ জিকির, যেটা যে কোনো ইবাদতকেই বোঝায়। আরেক প্রকারের জিকির হলো খাস জিকির, যেটা সাধারণত আল্লাহ তাআলার নাম, গুণবাচক নামগুলো উচ্চারণের মাধ্যমে করা হয়। আল্লাহ আল্লাহ, এইভাবে, ইয়া খালিক ইয়া খালিক ইয়া মালিক, এটা হলো দ্বিতীয় প্রকারের জিকির, খাস জিকির। ঠিক অন্যভাবে এই জিকিরকে ওলামায়ে কেরাম তিন ভাগে বিভক্ত করেছেন। এক প্রকারের জিকির হলো অন্তর ও মুখের জিকির, যেটা দ্বিতীয় প্রকার, তাকেই আবার তিন ভাগে ভাগ করছেন, অন্তর ও মুখের জিকির। একদিকে মুখে আল্লাহ বলবো, অন্তরে আল্লাহকে স্মরণ করব, এটা হলো এক নম্বরের জিকির। আরেক প্রকারের জিকির হলো শুধু অন্তরের জিকির, যে মুখ নাড়াবো না, শুধু মনে মনে আল্লাহকে স্মরণ করব। এই প্রকারের জিকির দ্বিতীয় প্রকার। এটাও সমাজে আছে। কিরকম আছে জানেন? একজন ভদ্র রজুলুন সালেহ ব্যবসায়ী টাকা গুনতেছে মুখে, অন্তরে তার অন্তরে তার আল্লাহর প্রতি স্মরণ। এজন্য সে এক টাকা বেশিও নিচ্ছে না এবং ঠকাচ্ছে না। তো এটা আল্লাহর প্রতি তার স্মরণ আছে, সেই জিকির। তিন নাম্বার হলো শুধু মুখের জিকির। এরকম অনেকেই আছেন শুধু মুখে আল্লাহ আল্লাহ বলেন, তো অন্তরে আল্লাহর স্মরণ নেই। আমরা অনেকেই এই রোগে আক্রান্ত, এই সমস্যা, এই জিকির আমরা অনেকেই করে থাকি। কীরকম?
সালাত পড়ি কিন্তু কয় রাকাত হলো অনেক সময় সেটাও বুঝতে পারি না। তো এটা কেমন যেন শুধু মুখের জিকির হলো। আবার কেউ কেউ এমনও আছি সুবহানা রব্বিয়াল আজিম বলি, কিন্তু এটার অর্থ কি হয়তো অনেকেই জানি না, আবার কেউ জানলেও ওই মুহূর্তে সেটা স্মরণ করি না। তো এটা শুধু মুখের জিকির, এটাকে তিন নাম্বার জিকির বলা হয়। তো এটাও খারাপ না, এই জিকিরটা করতে করতে একটা সময় জিকির মানুষের অভ্যাসে পরিণত হবে। আর কোনো জিনিস যখন মানুষের অভ্যাসে পরিণত হয় তখন এটাকে চেঞ্জ করে এটাকে ইবাদতে রূপান্তরিত করা যায়। এজন্য উলামায়ে কেরাম বলেন যে প্রথমে যদি কোনো আমল করতে মনে না চায় তাহলে লোক দেখানোর জন্য হলেও শুরু করো। রিয়া, রিয়া সে আদত, এইভাবে করতে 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 অভ্যাসে পরিণত হবে। আর যখন অভ্যাসে পরিণত হয় আদত, আদত সে ইবাদত, রিয়া সে আদত, আদত সে ইবাদত। যেমন উদাহরণ দিতে পারি, আপনার একজনের সাথে দোস্তি হলো, বন্ধুত্ব হলো, আপনার বন্ধু সব সময় মসজিদে গিয়ে সালাত আদায় করেন। এখন বন্ধুকে দেখানোর জন্য আপনিও মসজিদে আসা শুরু করলেন। কয়েকদিন আসতে আসতে এই দেখবেন মসজিদে আসে নামাজ পড়লেই ভালো লাগে, এটা অভ্যাস হয়ে যাবে। আর কিছুদিন পরে এই অভ্যাস হতে হতে এটা পরিবর্তন হয়ে এটা ইবাদতে রূপান্তরিত হবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা চেষ্টা করব অন্ততপক্ষে প্রথমেই মুখের জিকির করতে, অন্তরকে সাথে নিয়ে। তারপরে অন্তর যদি সবসময় এক নাও থাকে তো সবচাইতে বেশি মুখের জিকির করতে থাকবো। এটার জন্য ওলামায়ে কেরাম বলেন যে দৈনিক সকাল বিকাল তাসবিহাতগুলো আদায় করা। আর এখন যে আমি আয়াত তেলাওয়াত করছি ঠিক এই আয়াতও আমাদেরকে সেদিকে উদ্বুদ্ধ করে এবং সেদিকে ইঙ্গিত প্রদান করে। আয়াতের মধ্যে আল্লাহ বলেন, হে ঈমানদাররা, বেশি বেশি আল্লাহকে স্মরণ করো। ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, আর বিশেষত আল্লাহর প্রশংসা করো সকাল এবং সন্ধ্যায়। এই জিকির যদি আমরা করি তিনটা পুরস্কার আল্লাহর পক্ষ থেকে লাভ করব। তিনটা পুরস্কার কি? এক, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, এক নম্বরের পুরস্কার হলো যারা আল্লাহকে স্মরণ করবে আল্লাহ তাআলা স্বয়ং তাদেরকে স্মরণ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তাদের উপরে রহমত নাজিল করবেন। ইউসাল্লি আলাইকুম, আল্লাহর পক্ষ থেকে কারো প্রতি বান্দার প্রতি সালাত আসার অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে ওই ব্যক্তির উপরে রহম এবং করম আসা। দুই, ওয়া মালাইকাতাহু, আর দুই নম্বরের পুরস্কার হলো যিনি জিকির করবেন তার জন্য ফেরেশতারা দোয়া করবেন। সুবহানাল্লাহ। এই সালাতের সম্বোধন যখন ফেরেশতাদের দিকে হয় তখন তার অর্থ হয় যে ফেরেশতারা ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। তাহলে একটা পুরস্কার হলো আমি যদি আল্লাহকে স্মরণ করি, জিকির করি, তো আল্লাহ তাআলা আমার প্রতি দয়া করবেন। দুই নম্বরের পুরস্কার হলো ফেরেশতারা আমার মাগফিরাতের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। সুবহানাল্লাহ। তিন নম্বরের পুরস্কার লিয়ুখরিজাকুম যুলুমাতি ইলান নূর। তিন নম্বরের পুরস্কার হলো আল্লাহ তাআলা আপনাকে অন্ধকার থেকে, গুনাহের জগৎ থেকে আলোর দিকে, ইবাদতের দিকে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। সমাজে একটা কথা বলা হয়, টাকায় টাকা বাড়ায়, যার টাকা আছে এই টাকা আরো টাকা বৃদ্ধি করে, ঠিক ইবাদতে ইবাদত বৃদ্ধি করে, বলেন সুবহানাল্লাহ। আর জিকির এটা এমন একটা ইবাদত, এই ইবাদত আপনি যখন করতে থাকবেন, এই ইবাদত আপনার ইবাদতের লিস্টটিকে আরো বেশি বৃদ্ধি করে দেবে। সুবহানাল্লাহ। প্রশ্ন, কেন এ ধরনের পুরস্কার কেন? আমরা সামান্য আল্লাহকে স্মরণ করলাম, আল্লাহ তাআলা বলেন শোনো, ওয়া কানা বিল মুমিনিনা রাহিমা, কারণ আল্লাহ মুমিনদের প্রতি সবচেয়ে বেশি দয়ালু। সুবহানাল্লাহ। এই জন্য বান্দা যখন একবার আল্লাহকে স্মরণ করবে তো আল্লাহ তাআলা তার প্রতি রহম করেন, ফেরেশতারা তার মাগফিরাতের দোয়া করেন, আল্লাহ তাকে গুনাহমুক্ত জীবনযাপনের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। আর ওই হাদিসগুলো তো আছেই, বান্দা যখন আল্লাহকে স্মরণ করে, হ্যাঁ, মনে মনে আল্লাহ বলেন আমি তাকে প্রকাশ্যে স্মরণ করি। এমনকি একটি হাদিসে এরকম আসছে যে আল্লাহ ফেরেশতাদেরকে বলতে থাকেন, এই অমুক দশ নম্বর সেক্টর কেন্দ্রীয় মসজিদে কিংবা এত নম্বর রোডের এত নম্বর হাউজে, হ্যাঁ, অমুক ব্যক্তি আমাকে স্মরণ করছে, তোমরা কি চেনো তাকে? এখন থেকে তার প্রতি সুদৃষ্টি রাখবে। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম দিনী ভাইরা, এজন্য আমরা বেশি বেশি আল্লাহকে স্মরণ করব, জিকির করব। এই জিকির কিভাবে করব? তো জিকির প্রথমত পাঁচ ওয়াক্ত সালাত যথাসময়ে যদি কেউ আদায় করে, বোঝা গেল এটা এক প্রকারের জিকির, আল্লাহর স্মরণ আছে বলে সে আল্লাহকে ভুলে যায়নি। হজ, সিয়াম, যাকাত এগুলো ঠিকমতো যারা করে যান তারাও জাকিরিন, আল্লাহকে স্মরণকারীর অন্তর্ভুক্ত। এখন অনেক সময় আমরা এগুলো প্রথাগত করে যাই, যেইভাবে করা দরকার সেইভাবে করতে পারি না। সেজন্য উচিত আমাদের সর্বদা মনের মধ্যে, অন্তরের মধ্যে আল্লাহ আল্লাহ বলে স্মরণ করা। তাহলে কি হবে? তাহলে আমাদের ওই আমলগুলো প্রাণবন্ত হবে, আমাদের ওই আমলগুলো জীবিত আমল হবে, মুর্দা আমল হবে না। তাই হাদিসের ভাষ্য অনুযায়ী আমরা সর্বদা জিকির করব। যেহেতু জিকিরের ক্ষেত্রে আল্লাহ বলছেন উযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি আল্লাহকে জিকির করো, আনলিমিটেড একটা ইবাদত, সেটাই হলো জিকির। কিভাবে করব? আপনি খেতে বসছেন, বিসমিল্লাহ বলে দোয়া পাঠ করে খাইলেন, এটাও আল্লাহর জিকির হয়ে গেল। খাবারের শেষে হাত ধুইলেন, সুন্নত তরিকায় হাত তো ধুবো, কিন্তু সুন্নত তরিকায় ধুই, খাবারের শেষে একটি দোয়া আছে, এই দোয়াটি পাঠ করলেন, আল্লাহ তাআলা এই যে সময়টুকু খেয়েছেন এই সময়টুকু জিকিরের মধ্যে অন্তর্ভুক্ত করে দেবেন। সুবহানাল্লাহ। আপনি ঘুমিয়েছেন, ইসলামের নিয়ম অনুযায়ী ঘুমান, ঘুমাবেন আরামসে, আর ওইদিকে আপনার খাতায় এটা জিকির হিসেবে লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
তো এইভাবেই যদি আমরা চলতে পারি, আমাদের জীবন স্টাইল, life স্টাইল যদি আমরা এইভাবে করে নিতে পারি, তো আল্লাহ তাআলা আমাদেরকে জাকিরিনদের মধ্যে গণ্য করবেন। সুবহানাল্লাহ। আমি একটি হাদিস বারবার আপনাদেরকে শুনিয়ে থাকি, সেটা হলো হাদিসে আসছে, রাসূল বলছেন যারা ঘুমের পূর্বে মিনিমাম দশটি আয়াত তেলাওয়াত করে শুইবে, ঘুমাবে, আল্লাহ তাআলা সারা রাত তাদেরকে জিকিরকারীদের দলভুক্ত করে দেবেন। সুবহানাল্লাহ। দশটা আয়াতকে আমরা পড়তে পারি না? সূরা ফাতিহায় কয়টি আয়াত? সাতটি আয়াত। সূরা ইখলাস পাঁচটি আয়াত, সাত পাঁচ বারোতে এখানেই হয়ে গেল। এরপরে আছেন বুখারী শরীফের একটি হাদিস, সহিহ হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আজকে আমরা কত সমস্যায় আছি, তিনি বলতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি কখনো দেখিনি যে তিনি ঘুমিয়েছেন অথচ এই আমলটা করেননি। কি আমল সেটা? সেই আমলটা হলো যে ঘুমানোর পূর্বে ঘুমের প্রস্তুতি নিয়ে যখন বসবেন, বসে এভাবে হাত উঁচু করে মুনাজাত যেভাবে করা হয়, হাত উঁচু করে সূরা ফাতিহা, তারপরে সূরা ইখলাস, কুল কুল হুয়াল্লাহু আহাদ, এরপরে কুল আউযু বিরাব্বিল ফালাক, সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, সূরা নাস, এই সূরাগুলো পাঠ করতেন। অন্য বর্ণনায় আসছে আয়াতুল কুরসি পাঠ করে এইভাবে মুনাজাতের মতো সিস্টেম করে সেখানে ফু দিতেন। ফু দিয়ে একবারে মাথা থেকে পায়ের তালু পর্যন্ত যত জায়গায় হাত পৌঁছানো যায় এটা মুছে নিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন এইভাবে রাসূল তিনবার করতেন এবং আমি কখনো দেখিনি এই আমল রাসূল না করে ঘুমিয়েছেন, বরং প্রত্যেক দিন এই আমলটি রাসূল করতেন। তাহলে কি হবে? প্রথমত জিকির হয়ে গেল, দ্বিতীয়ত হেফাজত হয়ে গেল। শয়তান থেকে, দুষ্ট জিন থেকে আল্লাহ তাআলা আপনাকে নিয়ন্ত্রণে রাখবেন। আমরা পারি না এই আমলগুলো করার জন্য ইনশাআল্লাহ। একটি হাদিস আসছে, কেউ যদি দৈনিক একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে এই আসমান থেকে জমিন পর্যন্ত এই খালি জায়গা সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দেবেন। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। আপনি যদি বলেন হুজুর এটা আমার বিশ্বাস হয় না, তখন আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ এটা যেন যেন আমি বিশ্বাস করতে পারি। এটা অস্বীকার করা যাবে না, কারণ এটা বুখারীর হাদিস, সহিহ হাদিস। হ্যাঁ, এবার বিশ্বাস হবে এইভাবে, আমি আপনি যে গুনাহ করি, একটা গুনার কারণে অতীতের সকল আমল ডিলেট হয়ে যায়। সকলেই তো বুঝি অল ডিলেট হয়ে যায় একটা গুনার কারণে। আর কেউ ভাবতে পারেন যে এত আমল তাহলে তো সমস্যা নাই। না, আমল যেরকম বেশি হয় গুনাহও আমাদের বেশি হয়। আর আমল কবুল হওয়ার জন্য তো শর্ত আছে যে এটা কবুল হয়েছে কিনা, কিন্তু গুনাহ কবুল হওয়ার জন্য কোনো শর্ত আছে? নাই। তাহলে দেখেন গুনাহগুলো ডিরেক্টলি কবুল হয়ে যায়, আর আমল কবুল হওয়ার জন্য শর্ত আছে। এই জন্য যত আমলই করি না কেন দেখা যাবে এক সময় কিছুই থাকবে না। তাই আল্লাহর রহমতের প্রত্যাশী হতে হবে।
মোহতারাম সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা আমাদেরকে জাকেরকারীদের অন্তর্ভুক্ত করি, তাহলে আমাদের জীবনে সফলতা নিশ্চিত হবে। এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত সালাত ঠিকমতো আদায় করব, কোরআনুল কারীমের তেলাওয়াত করব এবং তাসবিহাত যে যেইভাবে পারি, কারো কাছে গিয়ে পরামর্শ নিয়ে কিভাবে জিকির করব, এগুলো আমরা চালু করতে পারি। বিশেষ করে যদিও কেউ কেউ বিদআত বলে, কিন্তু বর্তমানের ওলামায়ে কেরাম, সৌদি আরবের ওলামায়ে কেরামও সমর্থন করেন এই যে তাসবিহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পাঠ করা, এটাকে বলা হয় মুযাক্কিরা, এটা স্মরণ করে দেয় আল্লাহর কথা। কেউ কেউ বেদাতও বলে, কিন্তু আসলেই মুহাক্কিকিনগণ, বিশ্লেষকগণ এটাকে মহা বেদাত বলেন না। কারণ আপ কেউ কেউ বলে থাকে হাতের আল্লাহ তাআলা যে হাত দিয়েছেন এই হাতের করে করে হিসাব করা যায়, কিন্তু আপনি কতক্ষণ করবেন, এটার একটা সিস্টেম আছে, অ্যারাবিক সিস্টেম, সেটা আমরা কয়জনে জানি? এই হাতে লক্ষ লক্ষ হিসাব করা যাবে, কিন্তু আমি আর আপনি তো বিশ, এরপর তো আর পারি না, একশো পর্যন্ত হিসাব করতে সন্দেহ তৈরি হয়ে যায়। কিন্তু এটার একটা এমন সিস্টেম আছে, এটা আরবিতে, সেটা আমরা অনেকেই জানি না। সেজন্য তাসবিহ রাখলে এটা গুনাহ হবে না, গুনাহ হবে না, বরং ভালো হবে। তাসবিহ আপনাকে আল্লাহর স্মরণ করতে সহজ করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি আল্লাহর জিকির করে অন্তরকে ফ্রেশ করে আল্লাহর বন্ধুত্ব অর্জনের তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত আদায় করেননি আপনারা সুন্নাত আদায় করেন।